এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন চোখে পড়বে। পুজোর মধ্যেই দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজ থেকেই বদলাতে শুরু করবে আবহাওয়া। বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে একটি শক্তিশালী নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকেই জেলায় জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ বা বৃষ্টির পরিধি। এই শক্তিশালী নিম্নচাপের প্রভাবে আজ থেকেই শুরু করে টানা পাঁচ দিন ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে আর পুজোর কোন কোন দিনগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে। আজ থেকেই আরও কিছুটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তবে এটা ধীরে ধীরে উড়িষ্যা হয়ে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটির ফলে প্রভাব পড়বে উড়িষ্যা সহ বাংলাতে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই বড় এলাকা জুড়ে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে এবং সকাল থেকেই রোদের তেজ বাড়বে, গরমের দাপটও বাড়বে। কিন্তু আজ দুপুরের পরবর্তী সময়ে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি শুরু হয়ে যাবে আজ দুপুরের পর থেকে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন হলদেবাড়ি, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর, মেদিনীপুর, চন্দননগর, নিউ টাউন, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, নানুর, পানিহাটি, আসানসোল, চিত্তরঞ্জন, ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, হাবড়া, বাগনান, কাঁচরাপাড়া, অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টি রয়েছে হালকা মাঝারি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে যেমন রংপুর, কালাই, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, নগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল থেকে আরও বাড়বে দুর্যোগ।